নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি কম মশলায় পটল আলুর ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পটল আলুর ঝোল তৈরি করার জন্য কড়াইতে আমি দিয়ে দিয়েছি তিন চামচ মতো সর্ষের তেল, দিয়ে দিয়েছি এক চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলকে মিনিট দুয়েক সময় আমি মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি পটলের সঙ্গে। এরপর আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময়ের জন্য আমি পটলকে রেখে দেব, যাতে করে পটল ভালো করে ভাজা ভাজাও হয়ে যায় এবং সেদ্ধও হয়ে যায়। দেখুন, মিনিট দুয়েক পর আমি ঢাকা খুলে দিয়েছি। পটল অনেকটা ভাজা ভাজাও হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। পটলের ওপর দিয়ে দিচ্ছি টমেটো। এরপর প্লেটে নিয়ে নিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো আদা ও দুটো চেরা কাঁচা লঙ্কা। সমস্ত মশলা প্লেটের আমি পটলের উপর দিয়ে দিচ্ছি। অ্যাড করছি সামান্য একটু পরিমাণ প্লেট ধোয়া জল, যেহেতু গুঁড়ো মশলা আছে সেই কারণে জল দিয়ে আমি পটলের সঙ্গে মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। পটলকে অবশ্যই প্রথমে ভাজা ভাজা করে নিতে হবে, না হলে পটলের তরকারিতে পটলের স্বাদটা ভালো হবে না। পটলকে অবশ্যই প্রথমে ভালো করে ভেজে তারপরে মশলা অ্যাড করতে হবে। ভালো করে মশলাকে আমি পটলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এরপর আমি অ্যাড করব আলু। আলুকে আমি লবণ দিয়ে আগে থেকে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। সেই সেদ্ধ করা আলু আমি এখানে অ্যাড করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। খুবই কম মশলায় আদা ও জিরে ও কাঁচা লঙ্কা লঙ্কার স্বাদে তরকারিটার স্বাদ কিন্তু অপূর্ব হয়। আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। খুবই সহজ একটি রেসিপি, খুবই চটজলদি তৈরি করা যায়, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়। আলুকেও আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে করে আলু একটু হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে এবং সম্পূর্ণ মশলার ফ্লেভারটা আলুর মধ্যে ঢুকেও যাবে। মিনিট দুয়েক সময় নাড়াচাড়া করে আমি পটলের ওপর দিয়ে দেব জল। জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই পটলের সিম্পল পটলের আলু পটলের ঝোলের রেসিপি আমার রেডি। খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ধন্যবাদ।